সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rashed education TV. Rashed education টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, অনেকে আছেন উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নেবেন বা আঠারোতম লিখিত দিবেন বা ভাইভাতে পরীক্ষার জন্য বসে আছেন। তো যাই হোক, তাদের জন্য আজকের এই ভিডিওটি সেসিপের এসএসসি ভোকেশনাল শাখা নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করে নিবন্ধন দেন তাদের জন্য কিন্তু সেসিপ ভোকেশনাল শাখা রয়েছে। আসলে সেসিপ কি? সেসিপ হলো Secondary Education Sector Investment Program, মানে মাধ্যমিক শিক্ষার উন্নয়নের জন্য একটি প্রকল্প। এর মাধ্যমে আমাদের সংযুক্ত ধরেন এসএসসি প্রতিষ্ঠান, অর্থাৎ জেনারেলে সিক্স টু টেন পর্যন্ত প্রতিষ্ঠান আছে এবং মাদ্রাসায় সিক্স টু টেন পর্যন্ত রয়েছে, অর্থাৎ দাখিল পর্যন্ত রয়েছে। সেই সকল প্রতিষ্ঠানের সাথে নবম দশম শ্রেণী খুলে দেওয়া হয়েছে ছয়শো ত্রিশটি প্রতিষ্ঠানে, দশটি সরকারি বাদ দিয়ে। এই সকল প্রতিষ্ঠানে খুলে দেওয়াতে এই সকল প্রতিষ্ঠানে দুইজন করে ট্রেড ইনস্ট্রাক্টর, দুটি ট্রেডে, যেমন একটা ইলেকট্রিক্যাল আর একটা টেক্সটাইল। তাই ইলেকট্রিক্যাল একজন শিক্ষক থাকবে, ট্রেড ইনস্ট্রাক্টর থাকবে, টেক্সটাইলে একজন থাকবে, এর সাথে একজন করে ট্রেড অ্যাসিস্ট্যান্ট থাকবে, অর্থাৎ যারা ইন্টার পাস থাকবে মানে ভোকেশনাল থেকে, টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে, তাদের জন্য। তো এই সকল শাখায় আপনার নিবন্ধন দিয়ে কিন্তু আপনি প্রবেশ করতে পারেন। আর এইসব শাখার এমপিও কিন্তু কারিগরি শিক্ষা অধিদপ্তর দেয় না। এইসব শাখার এমপিও দেয়, যেমন বাহাত্তরটা প্রতিষ্ঠান মাদ্রাসার সাথে আছে, তারা মেমিসের সাথে এমপিও দিবে, অর্থাৎ আপনার নামে কারিগরি, কিন্তু সকল সুযোগ সুবিধা ভোগ করবেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে। আবার স্কুলের সাথে যেগুলো রয়েছে সেগুলো মেমিসের সাথে যায়, অর্থাৎ মেমিসের যে নিয়মটি রয়েছে ওই নিয়ম অনুযায়ী আপনি এমপিও পাবেন। তার মানে বোঝা গেল যে আপনি কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষক, কিন্তু আপনার এমপিও সহ সকল সুযোগ সুবিধা দিবে মাউশি এবং মেমিস, অর্থাৎ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর যারা জেনারেল স্কুল কলেজে এবং মাদ্রাসায় যারা রয়েছেন তারা মেমিসে। এই হলো আমাদের সেসিভুক্ত ছয়শো ত্রিশটি এসএসসি ভোকেশনাল। এখন এই সকল ভোকেশনালে আপনার প্রতি ট্রেডে নিয়ম হলো প্রতি ট্রেডে পনেরো জন করে ভর্তি থাকতে হবে এবং শতকরা চল্লিশ পার্সেন্ট পাস থাকতে হবে, অর্থাৎ পনেরো জন ভর্তি থাকলে ছয় জন যেন পাস থাকে। এবং এই সকল প্রতিষ্ঠান কিন্তু আপনার এই যে প্রধান যে শিক্ষকগুলো রয়েছে প্রতিষ্ঠান স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ বা প্রধান শিক্ষক তাদের অধীনেই পরিচালিত হবে, কিন্তু বেতন ভাতা তাদের সাথেই পাবেন। এ হলো আমাদের টোটাল মোটামুটি নিয়ম সেসিপভুক্ত। এইরকম ভোকেশনাল দুই হাজার বিশ সালে, মানে কারিগরি শিক্ষার উন্নয়নের জন্য দুই হাজার বিশ সালে জানুয়ারিতে এই ছয়শো চল্লিশটি প্রতিষ্ঠানের অনুমোদন দেয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, এবং দুই হাজার বিশ সালে এটি স্পেশাল সেসিপের গণবিজ্ঞপ্তি দেয় এবং এই পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নিয়োগ হয়েছে, মানে নিয়োগ হয়েছে তিনবার করে। তো টোটাল করে আশা করা যায় এইসব সেসিপভুক্ত প্রতিষ্ঠানে প্রায় বারোশো পদের মতো সাতশো প্লাস ট্রেড ইনস্ট্রাক্টর এখন কর্মরত রয়েছেন এবং ছয়শো প্লাস ট্রেড অ্যাসিস্ট্যান্ট কর্মরত রয়েছেন এই সেসিপভুক্ত এসএসসি ভোকেশনালগুলোতে। সেজন্য আমি বলবো যারা এই আঠারোতম শিক্ষক নিবন্ধন দিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তারা যেন সেসিপভুক্ত এসএসসি ভোকেশনাল দেন। আর সেসিপভুক্ত এসএসসি ভোকেশনাল এটাই সুবিধা, মাদ্রাসায় প্রতি মাসে এমপিও হয় এবং ইয়েতে বকেয়া পাওয়া যায়, মাউশিতে বকেয়া পাওয়া যায়। কিন্তু আপনি যদি কারিগরিতে যান তো ছয় মাস পর্যন্ত আপনার বেতন হবে না এবং ওইখানে কিন্তু আপনি বকেয়া পাবেন না। তো সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হবেন। তো আর যে কোনো সুযোগ সুবিধা আসলে সবার আগে মাউশিতে আসে, তারপর মাদ্রাসা, তারপরে কারিগরি। তো সেই হিসেবেও কিন্তু আপনার অনেক সুযোগ সুবিধা বিদ্যমান থাকবে। এবং কি কোনো কারিগরি প্রতিষ্ঠান কিন্তু সহজে এমপিওভুক্ত করে না। সেক্ষেত্রে যদি আপনার মাউশিভুক্ত প্রতিষ্ঠানে যান, যদি জেনারেল শাখাটা এমপিও হয়, যদি কারিগরি শাখাটা অটোমেটিক আপনার কিন্তু সরি অটোমেটিক আপনার জাতীয়করণ হয়ে যাবে। এবং মাদ্রাসাও যদি কোনো সময় জাতীয়করণ হয় তার সাথে যে অংশটুকু অটোমেটিক জাতীয়করণ হয়ে যাবে। অর্থাৎ সংযুক্ত প্রতিষ্ঠানে একটি সুবিধা, যদি এই প্রতিষ্ঠান কোনো কারণে জাতীয় হলে সংযুক্ত যেটাই থাকুক না কেন সেটা সহ জাতীয়করণ হয়ে যায়। তো এই হলো সেসিপভুক্ত ছয়শো ত্রিশটি। আর সেসিপভুক্ত আরও দশটি সরকারি প্রতিষ্ঠান রয়েছে, ওগুলো আমাদের জন্য না, ওগুলোর পাঠদান নন ক্যাডার থেকে নেওয়া হয়। তো এই টোটাল মোটামুটি আমাদের সেসিপভুক্ত ছয়শো ত্রিশটি প্রতিষ্ঠানের আলোচনা। এরকম সেসিপভুক্ত ছয়শো ত্রিশটি প্রতিষ্ঠান বিষয়ে যদি আরও বুঝতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।